আসসালামু আলাইকুম। দাওয়াত ও তাবলীগ হইতে পড়া হইতেছে। আল্লাহ তাআলা কুরআন নাজিল হওয়ার পূর্বে এবং কুরআনের মধ্যে তোমাদের মধ্যে মুসলমান রাখিয়াছেন, অর্থাৎ অনুগত ও ওয়াদা পালনকারী। তোমাদেরকে আমি এই জন্য নির্বাচন করিয়াছি যাহাতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাদের পক্ষে সাক্ষী হন আর তোমরা অন্যান্যদের বিরুদ্ধে সাক্ষী হও। হজ ফায়দা, অর্থাৎ কিয়ামতের দিন যখন অন্যান্য উম্মতগণ অস্বীকার করিবে যে নবীগণ আমাদেরকে তবলিগ করেন নাই, তখন নবীগণ উম্মতে মুহাম্মদীকে সাক্ষী হিসাবে পেশ করিবেন। এই উম্মত সাক্ষ্য দিবে যে নিঃসন্দেহে পয়গম্বরগণ দাওয়াত ও তাবলীগের কাজ করিয়াছেন। যখন প্রশ্ন করা হইবে যে তোমরা কিভাবে জানিলে, তখন উত্তর দিবে যে আমাদেরকে আমাদের নবী বলিয়াছেন, অথবা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজ উম্মতের সাক্ষ্য গ্রহণযোগ্য হওয়ার পক্ষে সাক্ষ্য দিবেন। কোন কোন মুফাসসিরিন আয়াতের মর্মার্থ এইরূপ বর্ণনা করিয়াছেন যে আল্লাহ তাআলা বলিয়াছেন, আমি তোমাদেরকে এই জন্য নির্বাচন করিয়াছি যেন রাসূল তোমাদেরকে বলিয়া দেন এবং শিক্ষা দেন, এবং তোমরা অন্যান্যদের বলিয়া দাও ও শিক্ষা দাও। কাশফুর রহমান। হাদিস শরীফ। এক, হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, আমি তো আল্লাহ তাআলার পয়গাম লোকদের পর্যন্ত পৌঁছানেওয়ালা, আর হেদায়েত তো আল্লাহ তাআলাই দেন। আমি তো মাল বর্ণন করনেওয়ালা আর দান করনেওয়ালা তো আল্লাহ তাআলাই। তাবরানী জামে সগীর। দুই, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপন চাচা আবু তালেবকে তার মৃত্যুর সময় ইরশাদ করিয়াছেন, লা ইলাহা ইল্লাল্লাহ বলুন, কিয়ামতের দিন আমি আপনার জন্য সাক্ষী হইব। আবু তালেব জবাবে বলিলেন, যদি কুরাইশের এই খোঁটা দেওয়ার আশঙ্কা না হইত যে আবু তালেব শুধু মৃত্যুর ভয়ে কালেমা পাঠ করিয়াছে, তবে আমি কালেমা পড়িয়া তোমার চক্ষু শীতল করিতাম। এই পরিপ্রেক্ষিতে আল্লাহ তাআলা এই আয়াত নাজিল করিলেন। অর্থ, আপনি যাকে চাইবেন হেদায়েত দিতে পারিবেন না, বরং আল্লাহ তাআলা যাকে চাইবেন হেদায়েত দান করিবেন। মুসলিম। তিন, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার বলেন, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু জাহিলিয়া যুগে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোস্ত ছিলেন। একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিত সাক্ষাতের উদ্দেশ্যে ঘর হইতে বাহির হইলেন। তার সহিত সাক্ষাৎ হইলে বলিলেন, আবুল কাসেম, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কুনিয়াত বা উপনাম কি ব্যাপার? আপনাকে আপনার কওমের মজলিসে দেখা যায় না, আর লোকেরা আপনাকে এই বলে অপবাদ দিতেছে যে আপনি তাদের বাপ দাদাদের দোষারোপ করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, আমি আল্লাহ তাআলার রাসূল, তোমাকে আল্লাহ তাআলার দিকে আহ্বান করিতেছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা শেষ হতেই হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু মুসলমান হইয়া গেলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু নিকট হইতে ফিরিয়া আসিলেন।
হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা ইসলাম গ্রহণের কারণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত আনন্দিত ছিলেন যে মক্কার উভয় পাহাড়ের মাঝে আর কেউ কোনো ব্যাপারে এত আনন্দিত ছিল না। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা সেখান হইতে হযরত উসমান ইবনে আফফান, হযরত তালহা ইবনে উবাইদুল্লাহ, হযরত জুবাইর ইবনে আওয়াম এবং হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমের নিকট নিকট দাওয়াত দেওয়ার উদ্দেশ্যে গেলেন। ইহারা সকলে মুসলমান হইয়া গেলেন। দ্বিতীয় দিন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উসমান ইবনে মাসুম, হযরত উবাইদুল্লাহ ইবনে জাররাহ, হযরত আব্দুর রহমান ইবনে আউফ, হযরত আবু সালমা ইবনে আব্দুল আসাদ ও হযরত আরকাম ইবনে আবিল আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমদেরকে লইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট হাজির হইলেন। ইহারাও সকলে মুসলমান হইয়া গেলেন। দুই দিনে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দাওয়াতে নয়জন ইসলাম গ্রহণ করিলেন। আল বিদায়া ওয়ান নেহা। চার, হযরত আসমা বিনতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মক্কা বিজয়ের দিন হযরত আবু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় প্রবেশ করিলেন এবং মসজিদে হারামে আসিলেন। তখন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা তার পিতা আবু কুহাফাকে তার হাত ধরিয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে আনিলেন। তিনি তাকে দেখিয়ে ইরশাদ করিলেন, আবু বকর বড় মিয়াকে ঘরে থাকিতে দিতে, আমি স্বয়ং তার নিকট ঘরে উপস্থিত হইতাম। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আরজ করিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তাহার নিকট যাওয়ার চাইতে তার হক বেশি যে তিনি আপনার নিকট হাঁটিয়া আসেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহাকে নিজের সামনে বসাইলেন এবং তার বুকের উপর হাত মোবারক বুলাইয়া ইরশাদ করিলেন, আপনি মুসলমান হইয়া যান। সুতরাং হযরত আবু কুহাফা রাদিয়াল্লাহু তাআলা মুসলমান হইয়া গেলেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন তার পিতাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট আনিলেন, তখন তার মাথার চুল সাগামা গাছের ন্যায় সাদা ছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিলেন, তাহার চুলের সাদা রঙকে মেহেদি ইত্যাদি লাগায় পরিবর্তন করিয়া দাও। ফায়দা, সাগামা একরকম গাছ যা বরফের ন্যায় সাদা হয়। পাঁচ, হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, যখন রাসূল আল্লাহ তাআলা এই আয়াত নাযিল করিলেন, অর্থাৎ আপনি আপনার নিকটতম আত্মীয়দেরকে ভয় প্রদর্শন করুন, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাফা পাহাড়ের উপর আরোপ করিয়া উচ্চস্বরে আওয়াজ দিলেন, অর্থাৎ হে লোক সকল, প্রত্যুত্তরে শত্রু আক্রমণ করিবে, অতএব সকলে এখানে সমবেত হও। সুতরাং সমস্ত লোক তার নিকট সমবেত হইল। কেউ স্বয়ং হাজির হইল আর কেউ নিজের প্রতিনিধি পাঠাইল। অতঃপর তিনি ইরশাদ করিলেন, হে বনু আব্দুল মুত্তালিব, বনু ফির, হে অমুক গোত্র, হে অমুক গোত্র, বলো দেখি যদি আমি তোমাদেরকে এই সংবাদ দেই যে এই পাহাড়ের পাদদেশে ঘোড়সওয়ারদের এক সৈন্য দল অপেক্ষমান রহিয়াছে, যাহারা তোমাদের উপর আক্রমণ করিতে চাহিতেছে, তবে কি তোমরা আমাকে সত্যবাদী মানিয়া লইবে? সকলে বলিল, হ্যাঁ। তিনি এরশাদ করিলেন, আমি তোমাদিগকে এক কঠিন আযাব আসার পূর্বে ভয় প্রদর্শন করিতেছি। আবু লাহাব বলিল, নাউজুবিল্লাহ, তুমি চিরদিনের জন্য ধ্বংস হও, আমাদেরকে শুধু এই জন্য ডাকিয়াছিলে। ইহার উপর আল্লাহ তাআলা সূরা নাজিল করিলেন, যাতে আল্লাহ তাআলা বলিয়াছেন যে আবু লাহাবের উভয় হাত ধ্বংস হোক এবং সেই ধ্বংস হোক। মুসনাদে আহমদ। ছয় হযরত মুনিব আজদি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আপন জাহিলিয়াতের যুগে দেখিয়াছি। তিনি বলিতেছিলেন, লোকেরা বলো সফল কাম হইবে। আমি দেখিয়াছি যে তাদের কেহ তো তাদের চেহারায় থুতু দিতেছিল, আর কেহ তার উপর মাটি ফেলিতেছিল, আর কেহ তাকে গালি দিতেছিল। এইভাবে দিনের অর্ধেক কাটিয়া গেল। তারপর একটি মেয়ে একটি পানির পেয়ালা লইয়া আসিল। তিনি উহা হইতে পানি লইয়া নিজের চেহারা ও উভয় হাত ধুইলেন এবং বলিলেন, আমার মেয়ে, তুমি আমার পিতার ব্যাপারে অকস্মাৎ কতল হইয়া যাওয়ার ভয় করিও না, অথবা কোনো প্রকার অপমানের আশঙ্কা করিও না। আমি জিজ্ঞাসা করিলাম, এই মেয়েটিকে? লোক লোকেরা বলিল, উনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেয়ে হযরত জাইনাব রাদিয়াল্লাহু তাআলা আনহা। তিনি একজন সুশ্রী বালিকা ছিলেন। সাত হযরত মুহাম্মদ ইবনে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু আপন দাদা হযরত হাওশাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বর্ণনা করেন যে আল্লাহ তাআলা যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিজয় দিলেন, তখন আমি আব্দুল শাহের সহিত চল্লিশ চল্লিশ জন ঘোড়সওয়ার এক হাজার মত তার খেদমতে পাঠাইলাম। তারা আমার চিঠি লইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমতে পৌঁছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করিলেন, তোমার নাম কি? তিনি বললেন, আমার নাম আব্দে শার, অর্থাৎ অনিষ্টকর। তিনি এরশাদ করিলেন, না, বরং তুমি আব্দে খায়ের, অর্থাৎ কল্যাণকর। অতঃপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে ইসলামের দাওয়াত দিলে তিনি মুসলমান হইয়া গেলেন। তিনি তাকে ইসলামের ওপর বায়াত করিলেন। বর্ণনাকারী বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চিঠির উত্তর লিখিলেন এবং তার হাতে হাওশাবের নিকট পাঠাইলেন। চিঠিতে হাওশাবের প্রতি ইসলাম গ্রহণের দাওয়াত ছিল। হাওশাব উক্ত চিঠি পড়িয়া ঈমান আনয়ন করিলেন। এসাবা। আট নম্বর হাদিস। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই ইরশাদ করিতে শুনিয়াছি যে তোমাদের মধ্যে যে কেউ কোনো খারাপ কাজ হইতে দেখে তাহার উচিত উহাকে নিজের হাত দ্বারা পরিবর্তন করিয়া দেয়। যদি হাত দ্বারা পরিবর্তন করার শক্তি না থাকে তবে জবান দ্বারা উহাকে পরিবর্তন করিয়া দিবে। আর যদি এই শক্তিও না থাকে তবে অন্তর দ্বারা উহাকে খারাপ জানিবে, অর্থাৎ অর্থাৎ সেই খারাপ কাজের কারণে অন্তরে দুঃখ হয়, আর ইহা ইমানের সর্বাপেক্ষা দুর্বল অবস্থা। মুসলিম। নয় নম্বর হাদিস। হযরত নোমান ইবনে বশির রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করিয়াছেন, সেই ব্যক্তি যে আল্লাহ তাআলার হুকুম পালন করে আর সেই ব্যক্তি যে আল্লাহ তাআলার হুকুম অমান্য করে, উহাদের উভয়ের উদাহরণ ওই সমস্ত লোকদের ন্যায় যারা একটি বড় জাহাজে আরোহণ করিয়াছে। লটারির মাধ্যমে জাহাজের তলা নির্ধারণ করা হইয়াছে। সুতরাং কিছু লোক জাহাজের উপরের তলায় আর কিছু লোক জাহাজের নিচের তলায় অবস্থান করিয়াছে। নিচের তলার লোকদের যখন পানির প্রয়োজন হয় তখন তারা উপরে আসে এবং উপরতলার উপবেশনকারীদের নিকট অতিক্রম করে। তারা ভাবিল যে যদি আমরা আমাদের নিচের অংশে ছিদ্র করিয়া লই, জাহাজের উপরে যাওয়ার পরিবর্তে ছিদ্র হইতে পানি লইয়া লইব, আমাদের উপরের লোকদের কষ্ট না দেই, তবে কতই না উত্তম হয়। এমন অবস্থায় যদি উপরওয়ালা নিচের লোকদের তাদের অবস্থার উপর ছাড়িয়া না দেয় এবং তাদেরকে তাদের এই সিদ্ধান্ত হইতে বিরত না রাখে আর তারা ছিদ্র করিয়া ফেলে, তবে সকলে ধ্বংস হইয়া যাইবে। আর যদি তারা তাদের হাত ধরিয়া ফেলে যে ছিদ্র করিতে দেব না, তবে তারা নিজেরাই বাঁচিবে, অন্যান্য সমস্ত মুসলমানগণও বাঁচিয়া যাইবে। বুখারী। মুন্তাখাব হাদিসের দাওয়াত তাবলীগ পর্যন্ত পড়া হয়েছে। আমার ইউটিউব চ্যানেল Ripon Cross, ওইটাকে আপনারা সাবস্ক্রাইব করেন, দয়া করে লাইক কমেন্ট শেয়ার দেবেন। আমার ভিডিওতে বেশিতে বেশি এতে আমি উৎসাহিত হই। আর Ripon Cross হচ্ছে আমার ফেসবুক পেজ, ওইটাকেও আপনারা ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, স্বাভাবিক থাকবেন। আল্লাহ হাফিজ।